আসসালামু আলাইকুম। এখন তৈরি করে দেখাবো রুমালি রুটি। রুমালি রুটি দুইভাবে তৈরি করা যায়, আর আজকে সব থেকে সহজ পদ্ধতিতে রুমালি রুটি তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। রুমালি রুটি খাওয়ার জন্য আর রেস্টুরেন্টে যেতে হবে না, বাসায় নিজেই তৈরি করে নিতে পারবেন ঝটপট এই রুমালি রুটি। দেখুন মাশাআল্লাহ কতটা কাগজের মতন পাতলা হয়েছে রুমালি রুটিগুলো। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমার হাতের আঙ্গুলগুলো কিন্তু রুটির ওপাশ থেকে খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে। চলুন তবে রেসিপিটি দেখে নিই। রুমালি রুটি তৈরির জন্য এখানে আমি 5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। অবশ্যই ময়দা নিতে হবে, এখানে কিন্তু আটা ব্যবহার করা যাবে না। তবে ময়দাটা নির্ভর করবে আপনি কয়টা রুটি তৈরি করবেন সেটার উপরে, সেই হিসাবে আপনি ময়দাটা কম বা বেশি করে নেবেন। আমার যেহেতু বেশি রুটি লাগবে, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। যেহেতু আমার বেশি রুটি লাগবে তাই আমি এখানে 5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এবার লবণ আর ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এবার পানি দিয়ে একটি সফট করে ডো তৈরি করে নিব। রুটির ডো তৈরি করতে আমরা সবাই জানি, এই জন্য উল্লেখ করে এখানে আর আমি ডো তৈরি করা দেখাচ্ছি না। তবে খুব সফট করে একটি ডো তৈরি করে নিতে হবে, শক্ত ডো যেন না হয় এদিকে খেয়াল রাখতে হবে। আর ডো তৈরির ক্ষেত্রে আমি যেই পানিটা ব্যবহার করেছি পানির টেম্পারেচার কিন্তু একেবারেই নর্মাল ছিল। আর এই যে ডোটা তৈরি করা হয়ে গেছে, এবার একটি ঢাকনা দিয়ে এটাকে 15 মিনিটের জন্য আমি রেখে দিব এভাবে করে, ততক্ষণে ডোটা অনেক সফট হয়ে যাবে। এই যে দেখুন 15 মিনিটের জন্য আমি ডোটা রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে, এখন কিন্তু ডোটা অনেক সফট হয়ে গেছে। এইবার আমি ডোটা বোল থেকে বের করে নিচ্ছি এবং কাউন্টারের পরে রেখে খুব ভালো করে ডোলে মথে নিব, তাহলে আরও বেশি সফট হয়ে যাবে। আর একটি কথা বলে রাখি, আমার কাউন্টারটা পরিষ্কার আর আমি রুটি বানানোর কাজ কাউন্টারের উপরেই করে থাকি। যার এই বিষয়টি ভালো লাগবে না প্লিজ দয়া করে এটাকে অ্যাভয়েড করবেন। আবারও বলছি, রুমালি রুটির জন্য ডোটা কিন্তু সুপার সফট হওয়া লাগবে। সফট না হলে আপনি যখন রুটি তৈরি করবেন তখন কিন্তু যথার্থ রূপে পাতলা করতে পারবেন না, এই জন্যই সফট হতে হবে ডোটাকে। এইবার ডোটাকে আমি টুকরো টুকরো করে নিচ্ছি, যেমন নর্মালি আমরা রুটি তৈরি করে থাকি বাসা বাড়িতে, সেই সেম ধরনের কিন্তু টুকরো করে নিব। রুমালি রুটি বড়, তার মানে এই না যে ডোগুলো অনেক বড় বড় করতে হবে। ডোগুলো নর্মাল রুটির মতোই করতে হবে, জাস্ট রুটিটাকে বেলে একদম পাতলা কাগজের মতন করে নিতে হবে। আমি রুটিটা তৈরি করে নিচ্ছি এখন। তবে রুটি বেলার ক্ষেত্রে খেয়াল রাখবেন, রুটি বেলার জন্য অনেক বেশি ময়দা ব্যবহার করা যাবে না। শুরুতেই যেই ময়দাটুকু আপনি ব্যবহার করবেন এরপরে আর এক্সট্রা কোনো ময়দা কিন্তু ব্যবহার করবেন না, তার কারণ রুমালি রুটি দেখতে কিন্তু একটু ট্রান্সপারেন্ট হয়।
আর যদি আপনি বেশি করে ময়দা দিয়ে মাখামাখি করে রাখেন তাহলে কিন্তু রুটিগুলো একদম সাদা ধবধবে নর্মাল রুটির মতো দেখতে হবে। একটু সাবধানে বড় করে বেলতে হবে, তারপরে হাতে এ হাত থেকে ও হাতে, ও হাত থেকে ও হাতে এভাবে করে রুটিগুলো একদম পাতলা করে নিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন এ হাত ও হাত করার সময় যেন রুটিটা কোনোভাবে ছিঁড়ে না যায়। এই যে দেখুন রুটিটা দেখতে এরকম হবে, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমার ওপাশ থেকে কিন্তু আঙ্গুলগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে রুটিটা এতটাই পাতলা হয়েছে। আর এভাবে করে একটু টেনে টেনে নিতে হবে, তবে অবশ্যই খেয়াল রাখবেন টানতে গিয়ে যেন রুটিটা ছিঁড়ে না যায়। রুমালি রুটির বৈশিষ্ট্য হচ্ছে এটা অনেক বেশি পাতলা হয় আর ট্রান্সপারেন্ট লুক দেয়। এখানে আমি একটি কড়া নিয়েছি, কড়াটা উপর করে গরম করে নিয়েছি, তারপরে রুটিটা আমি বসিয়ে দিয়েছি। আপনার কড়াইয়ের সাইজ যত বড় হবে আপনি রুটিটা ততটা বড় করতে পারবেন। যেহেতু আমার কড়াইয়ের সাইজ খুব বেশি বড় নয়, একটু মাঝারি সাইজের, এই জন্য আমি কিন্তু রুটিগুলো মাঝারি সাইজই করে নিচ্ছি। আপনারা চাইলে হাঁড়ির তলাতেও করে নিতে পারেন, সেক্ষেত্রে হাঁড়িটা পাতলা হওয়াতে সহজেই রুটিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য একটি মোটা কিছু হলে ভালো হয়। আর সেক্ষেত্রে কড়াটাই হচ্ছে একটা পারফেক্ট জায়গা যেখানে কিনা রুমালি রুটিগুলো খুব সুন্দর করে ছেঁকে নেওয়া যায়। যেহেতু রুমালি রুটিটা অনেক বেশি পাতলা তাই ছেঁকে নিতে কিন্তু অনেক বেশি সময় লাগে না। আমি আরও একটি রুমালি রুটি তৈরি করে নিয়েছি, এইভাবে করে টেনে নিচ্ছি। দেখুন আমার হাতের আঙ্গুলগুলো খুব ভালো করে বোঝা যাচ্ছে। এরকম পাতলা করে তৈরি করে নিতে হবে, একটু সাবধানে তৈরি করতে হবে। আর এখানে কিন্তু অনেক বেশি ময়দা দিয়ে মাখামাখি করা যাবে না। আর এই রুটি তৈরির জন্য অবশ্যই ময়দা ব্যবহার করবেন, আটা দিয়ে করলে কিন্তু এটা ছিঁড়ে যেতে পারে। একইভাবে আমি সবগুলো রুমালি রুটি তৈরি করে নিব। বানানোটা একটু ট্রিকি হলেও খুবই সহজভাবে তৈরি করে ফেলা যায় কিন্তু এই রুমালি রুটিগুলো। আমি আমার সাধ্যমতো একদম সহজভাবে রুমালি রুটি তৈরির পদ্ধতিটা দেখিয়ে দিয়েছি। এরপরেও যদি আপনাদের মনে কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে দেখুন আমার রুমালি রুটিগুলো সবগুলো রুটি আমি তৈরি করে নিয়েছি। আর এই রুটিগুলো যেমনই সফট, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে এগুলো আর কতটা পাতলা হয়েছে সেটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমার আঙ্গুলগুলো কিন্তু রুটির ওপাশ থেকেই দেখা যাচ্ছে। আর রুটিটা একটু ট্রান্সপারেন্ট হয়, যেহেতু অনেক বেশি ময়দা দিয়ে এটা বেলা হয় নাই এই জন্য কিন্তু ট্রান্সপারেন্ট লুক দিচ্ছে। আপনারা যেন ভাববেন না যে এটা কাঁচা রয়ে গেছে, রুটিটা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আশা করছি আজকের এই সহজ সিম্পল রুমালি রুটির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।